আচার তো অনেকভাবেই খেয়েছো, আর কাঁচা আমের আচার বা তৈরি করে সব থাকো। একবার এই বার্মিজ আচারটা, কাঁচা আমের বার্মিজ আচারটা একবার তেল মশলা একদম কম করে দিয়ে এই আচারটা একবার তৈরি করে খেয়ে দেখতে পারো, অসম্ভব মজা হয় বন্ধুরা। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, রোদেও শুকাতে হবে না, এমনিতেই কিন্তু এটা খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আচার তৈরি করা শুরু করি। আমি এখানে দুইটা আম নিয়েছি, আমটা সুন্দরভাবে ছিলে নিয়েছি আর লবণ পানিতে আমি দশ মিনিট ধরে এই আমটাকে আমি ভিজিয়ে রেখেছি, তার কষটা যেন চলে যায়। এখানে তোমরা আমের পরিমাণটা কম বা বাড়িয়ে নিতে পারো, আমি অল্প করে করছি, এ কারণে দুইটা আম নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে তোমাদের কেটে দেখাচ্ছি, গোল গোল করে কেটে নিব। আমি কিভাবে কাটছি তোমরা হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবা। এই আচারটা কিন্তু অসম্ভব মজা লাগে, এই বার্মিজ আচারটা একদম করতেও সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। একবার তৈরি করে খেয়ে দেখতে পারো। আমি গোল গোল করে কেটে নিলাম আর ভিতরের যে বিচিটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিব। ভিতরে বিচিটা আছে, বিচিটা এখন ফেলে দিতে হবে। একটু হাত দিয়ে এভাবে চাপ দিলে বিচিটা বের হয়ে আসবে। আমি এইভাবে সব আমগুলাই কেটে নিব। তোমাদের আমি একটা কেটে দেখালাম, এবার সবগুলাই একই প্রসেসিংয়ে কেটে নেব। আর এই আচারটা কিন্তু করতে সময় লাগে না, একদম ঝটপট হয়ে যায়। আমি সবগুলা কেটে নিয়ে এসেছি। এবার আমি কড়াইয়ে আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা কিন্তু গরম আছে। এবার গরম পানির ভিতরে এই আমগুলা দিয়ে দিব। দিয়ে এবার হাই হিটে আমি দুই মিনিট মতো এটা ভাপিয়ে নেব, এটা সিদ্ধ করে ফেলবো না। আর হাফ টেবিল চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম, লবণটা তাহলে আমের ভিতরে ঢুকে যাবে। এই কাঁচা আমের বার্মিজ আচারটা কিন্তু অসম্ভব মজা লাগে বন্ধুরা, একবার তৈরি করে খেয়ে দেখতে পারো। আমি কিন্তু এখানে সিদ্ধ করব না, মাত্র ঘড়ি ধরে দুই মিনিট খালি ভাপিয়ে নিব। হাই হিটে জালটা থাকবে, দিয়ে ভাপিয়ে নিয়ে এবার এটাকে আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এটা সিদ্ধ করে ফেলা যাবে না, নাহলে কিন্তু পরে একদম ঘেটে যাবে, আচারটার কিন্তু শেপ ভালো থাকবে না। এটা শুধু ভাপিয়ে নিতে হবে পানিতে। এবার আমি এই গরম আমের ভিতরেই পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এখানে তোমরা গুড়ে গুড় দিয়েও করতে পারো, তো চিনি দিয়ে করলে এটা বেশি ভালো হয়। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আবার। দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতো রেস্টে রেখে দেব।
হালকা চিনিটা গলে আসবে। এই এই পর্যায়ে আমি একটু রেস্টে রাখবো, দুই থেকে তিন মিনিট মতো রাখলেই গলে যাবে। এবার আমি ওটা রেস্টে রেখে আমি কড়াইয়ে চলে আসলাম। এখানে খুবই সামান্য সরিষার তেল দিয়ে দিলাম, দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আমি একটু ফাটিয়ে দিয়েছি মাঝখান দিয়ে, একটু ঝালটাও বেরিয়ে আসবে তাহলে। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্যে, আর পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ মতো। আমার এটা তৈরি করাই থাকে, আচার যেহেতু করাই লাগে মাঝে মধ্যে, এই কারণে আমি এটা আগে থেকে তৈরি করে রাখি। পাঁচফোড়ন তো তোমরা অনেকেই চিনো। দিয়ে এটা তেলের সাথে এক মিনিট মতো একটু ভাজা হবে, তখন সেই চিনি মাখানো আমটা আমি দিয়ে দিব। বললাম এখানে একদমই অল্প মশলা দিয়ে এই বার্মিজ আচারটা তৈরি করে দেখাবো। আমি এখানে রসুন দিচ্ছি না, অন্য আর অন্য কোনো গরম মশলা দিচ্ছি না, কোনো মশলাই দেব না। সামান্য অল্প মশলাতেই আমি এই বার্মিজ আচারটা তৈরি করে দেখাবো। এটা রোদে দেওয়ারও কোনো দরকার হবে না, এমনিতেই ভালো থাকবে এবং খেতেও মজা লাগে। আর যদি অনেক দিন ধরে সংরক্ষণ করতে চাও তাহলে এখানে এক টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার ভালোভাবে আমি এটাকে নেড়ে নেব। মিডিয়াম আছে, এখন হাই হাত হাই আঁচে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে এটাকে এখন শুকিয়ে নেব। একটু সাবধানে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। একটু সাবধানে আস্তে আস্তে নেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। গায়ে চিনির রসটা লেগে লেগে আসবে, তখন আমার আচারটা তৈরি করা হয়ে যাবে। যারা তেল মশলা খেতে চাও না তারা কিন্তু অল্প তেল মশলার এই আচারটা তোমরা তৈরি করে খেতে খেতেই পারো। আমার এই যে শুকিয়ে এসেছে, কালারটা দেখছো কত সুন্দর হয়েছে। আমি আর এক মিনিট মতো নাড়বো, একবারে শুকিয়ে ফেলবো। যেহেতু এটা আমি রোদে দিব না, সে কারণে একদমই শুকিয়ে ফেলবো। আর জালটা এটা এই পর্যায়ে কিন্তু একদম লইয়ে আছে, না হলে কিন্তু পুড়ে যাবে। এবার আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দুইটা আম থেকে কিন্তু অনেকখানি আচার হয়েছে।
এখন এখন আমের সিজন, এখন বিভিন্ন আইটেমের আচার তৈরি করতে হয়, এই কারণে অল্প অল্প করে করি, একসঙ্গে বেশি তৈরি না করে একটু বিভিন্ন ধরনের আচার তৈরি করা যায়। দেখো কত সুন্দর এসেছে। তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করে ছোট্ট একটা কমেন্ট করে জানাইও। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকো, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।